Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব, এই ডিসকাশনটা অ্যাকচুয়ালি যারা মাল্টি অ্যাসেট ট্রেডিং করে বা যত আমাদের অ্যাসেট ক্লাসগুলো রয়েছে তারা যেভাবে ট্রেডিং করেন সেই বিষয়গুলোর উপর কারেন্টলি কিছু চেঞ্জেস হয়েছে, তো সেই চেঞ্জেসগুলো নিয়ে অ্যাকচুয়ালি কথা বলবো, পুরোটাই মার্কেট স্পেসিফিক। এবং এই যে ডিসকাশনটা করব এটা মূলত রিলেটেড টু গোল্ড। রিসেন্টলি যে জিনিসটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে gold price all time high touch করেছে আবার পুনরায়, এবং গোল্ড পুরোপুরিভাবে একটা স্মল ক্যাপ স্টকের মতো বিহেভ করছে। গোল্ডের এই যে বিহেভিয়ার, এই বিহেভিয়ারটা অনেকেই আশ্চর্য, কিন্তু এই বিহেভিয়ারটা অ্যাকচুয়ালি কেন হচ্ছে বা গোল্ডের দাম কেন এত ফাস্ট বাড়ছে সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করব। তো প্রথম যে কথাটা সেটা হচ্ছে যে এর আগে, অর্থাৎ এই যে সময়কালটা চলছে এখন দু হাজার পঁচিশে, এর আগে যে সময়কালটা ছিল, অর্থাৎ আমি দু হাজার পঁচিশের আগের কথা বলছি, সেই সময়কালটায় যখন কোনো বড় হেজ ফান্ড বলুন বা কোনো বড় ইনভেস্টার, আমি গ্লোবাল ইনভেস্টারদের কথা বলছি, সেটা কোনো হেজ ফান্ড হতে পারে, সেটা কিন্তু বড় কোনো পেনশন ফান্ড হতে পারে বা বড় কোনো ফান্ড হাউসেস হতে পারে, তাদের যেভাবে অ্যাসেট অ্যালোকেশন করতো সেই অ্যাসেট অ্যালোকেশনের কয়েকটা ভিত্তি ছিল। এই ভিত্তিটা হচ্ছে প্রথমত কি, একটা হচ্ছে ইকুইটি বা স্টক, সেকেন্ড যে জিনিসটা ছিল সেটা হচ্ছে বন্ড, এবং থার্ড যে জিনিসটা ছিল সেটা হচ্ছে গোল্ড, রাইট? এই যে তিনটে পিলার মেন, অর্থাৎ আমি যদি investment করি, investment এর এই তিনটেকে পিলার ধরা হয়। তো এর মধ্যে অ্যালোকেশন কিভাবে করা হতো, গোল্ডকে সব সরি স্টককে সবসময় একটা রিস্কি অ্যাসেট বা রিস্কি বেট হিসাবে মনে করা হতো, বাট এর পোটেনশিয়াল অনেক বেশি থাকে, সেই কারণে সিক্সটি পার্সেন্টের কাছাকাছি অ্যালোকেশন দেওয়া হতো স্টককে। বাকি যে ফর্টি পার্সেন্ট রয়েছে এই ফর্টি পার্সেন্টকে দেওয়া হতো অ্যাকচুয়ালি গোল্ডে এবং তার সাথে সাথে বন্ডে। তো এই যে অ্যালোকেশনটা দেওয়া হতো, এই অ্যালোকেশনের ফলে কি হতো না, পুরো পজিশন অলওয়েজ হেজ থাকতো, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট স্টকের যে অ্যালোকেশন, সেই অ্যালোকেশনটাকে হেজ করার জন্য আমি ফর্টি পার্সেন্ট ইনস্ট্রুমেন্টকে বেছে নিচ্ছি। বাট পরবর্তীকালে অর্থাৎ রিসেন্ট টাইমে বিভিন্ন রকম জিওপলিটিক্যাল সিনারিওস থেকে শুরু করে এক একটা দেশের মধ্যে যে লড়াই চলছে বা এই যে ট্যারিফ ওয়ার, এই সমস্ত কিছুতে যে জিনিসটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে যে এক একটা দেশের গভর্নমেন্ট বন্ডের ওপর যে ট্রাস্ট, সেই ট্রাস্টটা আস্তে আস্তে বিভিন্ন ইনভেস্টাররা হারিয়ে ফেলছে, সেটা কি ইউএস কি অন্য কান্ট্রি। তো সেই কারণে নেক্সট যে অ্যাসেটটা পড়ে থাকে সেটা হচ্ছে গোল্ড, এবং গোল্ডের দিকেই ম্যাক্সিমাম ইনভেস্টার, আমি বড় বড় ইনভেস্টারদের কথা বলছি, সেটা হেজ ফান্ড থেকে শুরু করে ব্যাংকসের কথা, অর্থাৎ জেপি মর্গান থেকে শুরু করে সেন্ট কেবলমাত্র সেন্ট্রাল ব্যাংক নয়, বাকি যত ব্যাংকস আছে প্রত্যেকে নিজের পজিশনকে হেজ করার জন্য এই মুহূর্তে বন্ডের থেকেও বেশি ছুটছে হচ্ছে গোল্ডে। এবং যে কারণে আপনি দেখবেন গোল্ডের মধ্যে একটা রাশ লেগেছে যে কে কত গোল্ড অ্যাকচুয়ালি সংগ্রহ করতে পারে, এবং এই যে রাশটা এটা সম্পূর্ণ লিকুইডিটি ড্রিভেন। সো গ্লোবালি যত পয়সা আছে সেটা সোজা চলে যাচ্ছে হচ্ছে গোল্ডে, এবং তার সাথে সাথে বেশিরভাগটাই যাচ্ছে হচ্ছে সিলভারে। এই যে গোল্ড এবং সিলভারের মধ্যে যাচ্ছে, কিছুটা পার্ট ডেফিনেটলি বন্ডে যাচ্ছে, বাট বন্ডে যে স্পিডে যায় তার থেকেও গোল্ডে অনেক বেশি পরিমাণ স্পিডে যাচ্ছে। ইকুইটি থেকে যত পয়সা বেরিয়ে আসছে, রিসেন্টলি আমরা যদি দেখি যে লাস্ট চার সপ্তাহের যদি আমি চার্ট দেখি এস এন্ড পি ফাইভ হান্ড্রেডের অর্থাৎ ইউএস মার্কেটের, তাছাড়াও ইন্ডিয়ান যে স্টক মার্কেট থেকে যে পয়সাটা বেরিয়েছে, এই পয়সাগুলো সোজা চলে যাচ্ছে এখন, সাম পার্ট যাচ্ছে বন্ডে, বাট ম্যাক্সিমামটাই এখন যাচ্ছে হচ্ছে গোল্ডে। এটা দুটো ইন্টারপ্রিটেশন হয়। নাম্বার ওয়ান ইন্টারপ্রিটেশন হচ্ছে যে প্রত্যেকের পোর্টফোলিওতে গোল্ডের পরিমাণ প্রত্যেকে বাড়াতে চাইছে। আগে যে রেশিওটাকে সিক্সটি ফর্টি হিসাবে দেখা হতো সেটাকে এখন প্রত্যেকেই করতে চাইছে ফিফটি ফিফটি। বাট বন্ডের প্রতি ট্রাস্টটা এই কারণেই চলে যাচ্ছে যে জিওপলিটিক্যাল সিনারিও, এবং এটা একটা নতুন জিনিসের ইন্ডিকেশন দেয়, সেটা হচ্ছে যে ডিগ্লোবালাইজেশন, রাইট? অর্থাৎ কার কোনো দেশের কোনো দেশের প্রতি ট্রাস্ট নেই, একটা পার্টিকুলার দেশের ইনভেস্টাররা অন্য দেশে যে investment করবে তার এগেনস্টে যে ট্রাস্ট ছিল মানে গভর্নমেন্ট বন্ডে, সেই ট্রাস্টটা আস্তে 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 চলে যাচ্ছে, এবং যে কারণে গোল্ডের মধ্যে এবং সিলভারের মধ্যে একটা বিশাল বড় রকমের হ্রাস লেগেছে যে কি কত বেশি গোল্ড আনতে পারে। তো যত আমরা গ্লোবাল মার্কেটকে এরপরে ট্যাঙ্ক হতে দেখব বা নিচের দিকে ফল হতে দেখব, এই গোল্ডের পরিমাণ, গোল্ডের মধ্যে প্রাইসের যে অ্যাপ্রিসিয়েশন সেটা কিন্তু, এই ইউফোরিয়াটা কিন্তু গোল্ডের মধ্যে থাকবে। বাট একটা সার্টেন পিরিয়ড অফ টাইমের পর এই জিনিসটাও আস্তে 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 মানে কি বলবো, ধীরে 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 এই ইউফোরিয়াটাও নষ্ট হবে এবং তারপরে গিয়ে এই চেঞ্জেসটা আসবে। মূলত হচ্ছে জিওপলিটিক্যাল সিনারিওস এবং তার সাথে সাথে গ্লোবাল ইকুইটি মার্কেটের মধ্যে যেই ট্যাঙ্কটা আসছে, এই ট্যাঙ্ক দুটোর কারণেই কিন্তু গোল্ডের দাম এইভাবে মানে বাড়ছে। এবং উল্টো দিকে যদি আমরা দেখি, ইন্ডিয়ান সোভারেন গোল্ড বন্ড বা এসজিবি যেটার কথা বলা হয় বা যেটা আমাদের investment হয়েছে উনিশশো সতেরো সাল থেকে, সরি দু হাজার সতেরো সাল থেকে এর একটা বিশাল বড় ব্যাপ্তি ঘটেছিল। সেই জায়গায় ইন্ডিয়ান গভর্নমেন্ট কিছু রিসেন্ট টাইপের মেস আপ করে ফেলেছে, যার জন্য এক লক্ষ কোটি টাকার ওপর তাদের একটা ধাক্কা সইতে হচ্ছে এবং সেই জন্য এর ওপরেও মেবি হয়তো পরবর্তীকালে ট্যাক্স চাপানো হবে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন, মানে ট্যাক্স তো অলরেডি চাপানো হয়েছে এবং এর ওপরে গভর্নমেন্টের বেশ বড় রকমের একটা ক্ষতি হচ্ছে। সেই বিষয়টা নিয়ে আমি কোনো একটা অন্য ভিডিওতে ক্ল্যারিফিকেশন দেবো বা সেই ভিডিওটা নিয়ে ডিসকাশন করব। আজকে যে কথাটা বলতে চলেছি সেটা হচ্ছে এই যে গোল্ডের হ্রাস, সেটা কেন, নাম্বার ওয়ান। আর সেকেন্ড বিষয় হচ্ছে যে বন্ডের যতটা সার্জ হওয়ার কথা ছিল বন্ড কিন্তু অতটা পরিমাণ বাড়েনি। হোয়ারঅ্যাজ আমরা দেখতে পাচ্ছি গোল্ডের মধ্যে পুরো ইকুইটিটা যাচ্ছে এবং বন্ডের ওই ট্রাস্ট ফ্যাক্টরটা বা এই মুহূর্তে জিওপলিটিক্যাল ইভেন্টসগুলোর জন্য এই প্রবলেমটা হচ্ছে। যাই হোক, আশা করি বোঝাতে সক্ষম হলাম গোল্ডের বিহাইন্ড এই র্যালিটার রিজনটা কি এবং এর সাথে সাথে বন্ডের মধ্যে আমরা যতটা এক্সপেক্ট করছিলাম সেটা কেন পাচ্ছি না। এনিওয়ে, আজকের ভিডিওটা থেকে এর থেকে বড় কিছু বার্তা দেওয়ার নেই, ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.